This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হলো একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম ছ হাজার বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা।
মাছ সব্জি যাই কেনেন, পাঁচশো টাকার নোট ধরান। মুদির দোকানে কীর্তি ফাঁস, উত্তরপাড়ায় আটক যুবক। ভিড়বাজারে দুই ক্রেতা মাছ এবং সবজি কিনছিলেন। তারা যে দোকানেই যাচ্ছিলেন পাঁচশো টাকার নোট দিচ্ছিলেন। এক ব্যবসায়ীর নোট দেখে সন্দেহ হয়, আসল নোটের সঙ্গে মিলিয়ে দেখতেই পরিষ্কার হলো আসল নকল। পঞ্চাশ টাকার কাটাপোনা, পঞ্চাশ টাকার কই মাছ কিনেছেন বাজার ঘুরে। দুই দোকানেই পাঁচশো টাকার নোট ধরিয়েছিলেন। ফেরত টাকা নিয়ে সবজির দোকানে যান, সেখানেও অল্প টাকার বাজার করে ধরিয়ে দেন পাঁচশো টাকার করকরে নোট। তারপর মুদির দোকান, সেখানেও একই কাজ। কিন্তু বৃদ্ধ দোকানদার নোট হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলেন। তাতে অধৈর্য হয়ে পড়েন দুই ক্রেতা। তারা দেন, তাতে অবশ্য আমল দেননি দোকানদার। তিনি ততক্ষণে আশেপাশের দোকানদারদের ডেকে এনেছেন। অন্যদের কাছ থেকে পাঁচশো টাকার নোট নিয়ে মেলাতেই ধরা পড়ল দুই খরিদ্দারের কীর্তি। বাজারে জাল নোট ছড়ানোর অভিযোগে পুলিশের হাতে আটক হলেন তাদের মধ্যে একজন। রবিবার হুগলির উত্তরপাড়ার কোতরং দুই নম্বর বাজারের ঘটনা। অভিযোগ, মাছ সবজি ইত্যাদি কিনে বাজারে পাঁচশো টাকার জাল নোট ছড়িয়ে দিচ্ছিলেন অভিযুক্ত। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে ওই বাজারে। রবিবার ছুটির দিন বাজারে ক্রমশ ভিড় বাড়ছিল। অভিযোগ, সেই সুযোগে অল্প জিনিসপত্র কিনতে কিনতে বাজারে জাল নোট ছড়াচ্ছিলেন যুবক ও তার সঙ্গী। তার কাছে কালো রঙের ব্যাগ ছিল, সেখান থেকে আরও সাতটি পাঁচশো টাকার জাল নোট মিলেছে বলে স্থানীয়দের দাবি। পুলিশ ডেকে অভিযুক্তকে ধরিয়ে দেওয়া হয়। ঘটনা তদন্ত চলছে। স্থানীয় ব্যবসায়ীরা জানাচ্ছেন, ভিড় বাজারে দুই ক্রেতা মাছ এবং সবজি কিনছিলেন। তারা যে দোকানেই জিনিস কিনেছেন পাঁচশো টাকার নোট দিয়েছেন। এক ব্যবসায়ী নোট দেখে সন্দেহ হয়, আসল পাঁচশো টাকার নোটের সঙ্গে মিলিয়ে দেখতেই পরিষ্কার হয়ে যায় আসল নকল। গোলমাল শুরু হতেই দুই ক্রেতার একজন সরে পড়েন, দ্বিতীয় জনকে ঘিরে ধরেন ব্যবসায়ীরা। ডাকা হয় উত্তরপাড়া থানার পুলিশকে। ঘটনাক্রমে আটক হন অভিযুক্ত। দুলাল দাস নামে এক মাছ ব্যবসায়ী বলেন, মুখ দেখে তো বোঝার উপায় নেই, আগে দুজনকে এই বাজারে দেখিনি। ঘিরে ধরতে লোকটি বললেন, তিনি কেষ্টপুরের বাসিন্দা। এখন পঞ্চাশ টাকার মাছ কিনে যদি পাঁচশো টাকার জাল নোট ছড়ান এরা, আমরা গরিব দোকানদারেরা কোথায় যাব?
একই কথা জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর সন্দীপ দাস। তিনি বলেন, গন্ডগোলের সময় আমাকে স্থানীয়রা ডাকেন, আমি পুলিশকে খবর দিই, পুলিশ কি অভিযুক্তকে ধরে নিয়ে যায়। কোথা থেকে অভিযুক্ত নকল টাকা পেলেন, কোনো চক্রের সঙ্গে তিনি জড়িত কিনা, সবটাই খতিয়ে দেখা হচ্ছে।
বলা হলো, জীবন থেকে বলা হলো টাকাটা পাঁচশো টাকা নোটটা জাল।
আর কত কত টোটাল কত টাকা নিয়ে এসছে?
সাতখানা ওর কাছে আপাতত বেরিয়েছে, সাতখানা।
পাঁচখানা বাজারে দিয়েছে।
আর আর কজন ছিল ওরা?
কজন ছিল?
ওটা দুজন ছিল,
তারা কোথায় গেল?
ওর সঙ্গে দুজন ছিল, দুজন, একজন পালিয়ে গেছে,
তাহলে তো দেখা মুশকিল, দেখতে পারলে তো হয়ে গেছিল।
আর টোটাল টোটাল কি দুজন যে ছিল, আরেকজনের কাছে ব্যাগ ছিল, কালো ব্যাগ
দেখা যায়নি ও কোথায় গেছে, দেখা যায়নি।
একজনের কাছে ব্যাগ ছিল, ও চলে গেছে।
এ চলে গেছে।
পালিয়েছে। তোমরা তোমরা বুঝলে কি করে এটা জাল নোট?
জীবনদা নিয়ে আসলো টাকাটা, আমাদেরকে দেখালো, টাকা সাইজে মিলে দেখালো, টাকাটা ছোট সাইজে।
টাকা ছোট, পেপার বড়,
আর কি ও কি করতে এসেছিল টাকাগুলো নিয়ে?
কত টাকার বান্ডিল ছিল?
এবার খরচা বাজার বাজার করছে,
বাজার করতে।
ও কি ও কি মাছ কিনেছে? মাছ কিনেছে?
মাছ কিনেছে, দোকানে মাছ নিয়েছে।
মাছ কিনেছে, কিনেছে, এলাচ কিনেছে।
আনন্দদার দোকান থেকে সামান নিয়েছে, আনন্দদার দোকান থেকে সামান নিয়েছে।
একজন বলো, এদিকে আসো।
ঘটনাটা কি?
আপনি কি করলেন ঘটনাটা?
বলো জীবনদা, বলো।
আমার কাছে সদাই চেয়েছে, তো আমি সদাই দিলাম। দেওয়ার পরে ওই একটা পাঁচশো টাকা নোট বের করে, তো আমি তো টাকাটা অতটা মানে চিনতে পারি না, শিওরের মতন দেখতে আমি রেখে দিই। কিছুক্ষণ বাদে তাকিয়ে দেখি যে টাকাটা সন্দেহ হলো। সন্দেহ পরে আমি আরেকজনকে দেখালাম যে আমারটা নিশ্চয়ই ভুল হয়েছে। আরেকজনকে দেখালাম, বলে হ্যাঁ শিওর টাকাটা জাল টাকা। বলে তুমি এত বড় হয়ে জাল টাকা তুমি চেনো না? আমি থতমত খেয়ে গেছি। এবার খুঁজতে আসি মালটা গেল কোথায় গেল কোথায়, খুঁজতে আমি মালটাকে পেয়েছি। মালটাকে পেয়ে এখানে ধরে নিয়ে আসি।
কজন ছিল?
ওর কাছে কি আরো টাকা ছিল?
হ্যাঁ আরো টাকা।
কজন ছিল ওরা?
আমি তো সামনে তো একজনই দেখছি সামনে। হ্যাঁ সামনে আমি ওনাকে একজনই দেখি।
উনি কি প্রথম একদিন এর আগেও এসেছিলেন?
এইটা তো আমি ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, আগে আসে, আগে এসছে, আগে এসছে, শোনো, হচ্ছে না, ট্রাই করেছে।
এই প্রথম
কি বলবেন, এই বাজারে জাল নোট ছেয়ে গেছে, এটি কি আতঙ্কিত আপনারা ব্যবসায়ীরা?
নিশ্চয়ই এটা আমরা ছোটখাটো দোকানদার, হ্যাঁ যদি এরকম পাঁচশো টাকা নোট দিয়ে যায় তাহলে তো সবে আতঙ্কর ব্যাপার।
কি মনে হয় যে প্রশাসন একটু তৎপর হলে বা মাঝে মাঝে করলে আপনারা সচেতন হবেন?
নিশ্চয়ই হ্যাঁ, যদি একটুখানি এই কেয়ার নেয় তাহলে আমরা একটু সচেতন হব যে আমরা ছোটখাটো দোকানদার যদি ছড়িয়ে যায় তাহলে তো মুশকিল যাবে।
আপনার নাম?
তোমার নাম বলুন।
আপনার নাম?
আমার নাম জীবন কৃষ্ণ বণিক।
একটা মোটা করে একটা ছেলে আর একটা বয়স্ক একটা লোক, দুজন মিলে এসছে মাছ কিনছে। যে দোকানে যাচ্ছে বলে আমাকে একশো টাকার মাছ দাও, একশো টাকার বদলে পাঁচশো টাকার নোট দিচ্ছে, সব জাল নোট। নোট পকেটে নেই, নোট ছিল ব্যাগে। বাজারে কই মাছের দোকানে দিয়েছে, পোনা মাছের দোকানে দিয়েছে, অনেক সবজির দোকানে দিয়েছে, অনেকগুলো দোকানে দিয়েছে। লাস্টে ধরা পড়েছে মুদিখানা দোকানে যে দিচ্ছে, একটু বয়স্ক লোক, ওর যেই টাকা দেয় চেক করে নেয়, ওইখানে যে উনি ধরা পড়েছে।
এই কি নতুন ব্যক্তি না এর আগেও এসেছে?
এই নতুন ব্যক্তি, এত বছর এই প্রথম হলো।
কতটা কতটা আতঙ্কিত আপনারা ব্যবসায়ীরা?
হ্যাঁ,
ব্যবসায়ীরা আপনারা কতটা আতঙ্কিত এই বাজারে জাল নোট ছেয়ে যাচ্ছে?
আতঙ্কিত আমরা হবই। আমাদের এটা গরিবের বাজার, সব পঞ্চাশ টাকা ষাট টাকা নিয়ে আসে মাছ কিনতে।
তারপরে কি ও
সব পঞ্চাশ টাকা ষাট টাকা নিয়ে আসে মাছ কিনতে। উনি যদি একটা পাঁচশো টাকা জাল নোট দিয়ে যায়, একশো টাকা যদি মাছ নেয়, পুরোটা চারশো টাকা তো আমার এমনি গেল, প্লাস একশো টাকার মাছও গেল।
হ্যাঁ, পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন যাতে এই ধরনের?
পুলিশ যদি এই ব্যাপারটা নিয়ে একটু তৎপর হয়, আমরা একটু ভালো হবো।
আপনার নাম?
আমার নাম অমিত সরকার।
দাদা কিছু
এই এই মুখ দেখলেই বোঝা যায় বিষ খবরা মাল। জীবনে দু নম্বর বাজারে দেখি নাই, ঠিক আছে। তারপরে এটা দাদা গরিবের বাজার, বেলা দুটো অবধি বাজার চলে। পঞ্চাশ টাকা ষাট টাকার মাছ কিনে কুড়ি টাকা তিরিশ টাকা সবজি কিনতে আসে। তার মধ্যে তার মধ্যে যদি এরকম জাল টাকা যদি ছড়া দেয় বাজারে, তাহলে তো আমাদের মতো লোক আগে মরবে।
ও দাদা কেষ্টপুর দিয়ে এসছে, কেষ্টপুর থেকে এসছে,
কোথায় থাকে? কোথায়?
কেষ্টপুর থেকে এসছে বলে বিবেক স্ট্রিটে।
পুলিশ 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 জিজ্ঞেস করছে, বলছে কেষ্টপুর থাকে,
এখানে
কে ভিডিও ভিডিও করে আমার ভিডিও উঠছে উল্টো।
এখানে আসছে জল টাকা চালানোর জন্য। আমরা এখানে পঁয়তাল্লিশ বছর দোকানদারি, পঞ্চাশ বছর দোকানদারি করি, কোনোদিন এই লোককে আমরা বাজারে দেখিনি।
যারা ব্যবসায়ী সমিতি আছে বা পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন?
ওই ইউএসপি নিয়ে
কি কি আহ্বান করবেন, কি আবেদন?
পুলিশ পুলিশ প্রশাসন তো আসছে, ওকে ধরেছে, ঠিক আছে। আমরা ফোন করার পরে এবার ব্যবসার সমিতিকেও জানাতে হবে সেটা।
কিছু হচ্ছে বলে সেই জাল জালি তো ছড়িয়ে যাচ্ছে টাকা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দুলাল দাস।
নাম আপনার? হ্যাঁ,
দুলাল দাস।
ওয়ার্ড না, উত্তরপাড়া কোত্তাম পৌরসভা দু নম্বর বাজারে, বিবেকানন্দ বাজারে আজকে দুজন অজ্ঞাত পরিচয় যুবক যারা এলাকায় থাকে না, এরকম বাজার করতে আসে এবং প্রত্যেক দোকান থেকে একশো টাকা দুশো টাকার মাল কিনে জাল পাঁচশো টাকার নোট দিয়ে চলে যাচ্ছে। এখানের বাজারেরই এক দোকানদার, সে ভালো করে টাকাটা যখন দেখেছে তখন তার চোখে ধরা পড়েছে যে জাল নোট। সঙ্গে সঙ্গে যারা দোকানদার এবং যারা ক্রেতারা ছিল সবাই মিলে সেই ব্যক্তিকে ধরে ফেলে। পাশাপাশি ওনার সঙ্গে যে একজন ছিলেন উনি এখান থেকে চম্পট দেয়। সাধারণ মানুষ ধরে আমাদের ডাকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। ভদ্রলোক যেই যিনি যার কাছে এতগুলো জাল নোট ছিলেন সেই নোট সমেত পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে।
ব্যবসায়ীরা জানাচ্ছে জাল নোট ছড়িয়ে পড়লে যে সাধারণ মধ্যবিত্ত মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ছে। প্রশাসনিক তৎপরতা ওনারা একটু আবেদন করছেন, আপনি কি কথা বলবেন?
নিশ্চিতভাবে জাল নোট ছড়িয়ে পড়লে তো এমনি মার্কেটের ক্ষতি হবে, ওনারা ঠিকই আশঙ্কা করছেন। প্রশাসনও তৎপর আছে, প্রশাসন তৎপর আছে বলেই সঙ্গে সঙ্গে ধরা করে পুলিশ তাকে নিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করবে।
জানা গেছে ওরা কোথাকার?
পুলিশের সাথে কথা হয়েছে আপনার কিছু এখন পর্যন্ত?
হ্যাঁ, পুলিশের সাথে কথা হয়েছে, পুলিশও নিয়ে গেছে আমার সামনে।
কোথাকার ওরা?
ওকে, জানা গেছে এখনো পর্যন্ত যারা আটক হয়েছে তারা?
স্থানীয় বাসিন্দা না?
যারা আটক হয়েছে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, যিনি আটক হয়েছেন উনি বলছেন উনি কেষ্টপুরে থাকেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সন্দীপ কুমার দাস, কাউন্সিলর, দু নম্বর।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.